এইটা আরো হৃদয় বিদারক। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যাচ্ছেন, তার বিপরীত দিক থেকে একজন বৃদ্ধা আসতেছে। বৃদ্ধ এসে বলতেছে, আমাকে কিছু ভিক্ষা দেন, আমাকে কিছু সাহায্য করেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর নিয়ে দেখলেন যে এই বৃদ্ধা হলো একজন ইহুদি। একজন কি? ইহুদি। তখন বলল যে তুমি এই বয়সে ভিক্ষা করতেছো কেন? তো বলে, আমরা যে মুসলমানের রাষ্ট্রে থাকি, উমারের রাষ্ট্রে থাকি, আর এই রাষ্ট্রে থাকতে গেলে অমুসলিমদের জিজিয়া দিতে হয়, কর দিতে হয়। কর দিতে হয় না? আপনারা তো হিন্দু মুসলমান মিশে গেছেন, অথচ মুসলিম রাষ্ট্রে ইসলামী শরিয়া খিলাফা থাকলে অমুসলিমরা কর দিয়ে, জিজিয়া দিয়ে এই রাষ্ট্রে বসবাস করবে। জানেন মুসলমানের কি মর্যাদা, কি আত্মসম্মান? তো এই বৃদ্ধা বলতেছে যে আমার করের টাকা নাই। সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন। কেঁদে তিনি বললেন, আমি তোমার প্রতি ন্যায় করি নাই, তুমি যৌবন বয়স থেকে দিতে সেটা ভিন্ন কথা, এই বৃদ্ধ বয়সে তুমি টাকা পাবে কোন জায়গা? তাড়াহুড়া করে তাকে বাইতুল মাল থেকে ভাতা নির্ধারণ করে দেয়। বয়স্ক ভাতা বোঝেন নাকি? তাকে একটা বয়স্ক ভাতা করে দেয়। আমাদের দেশে বয়স্ক ভাতার জন্য অনেকে আইডি কার্ডে বয়স বাড়া দেয়, বা বাড়ির পর ভোটার করতে এসে একজনের বয়স বিশ বছর বাড়িয়ে গেছে, দেওয়ার কথা হলো উনিশশো আপনার সত্তর, দিয়ে ফেলছে উনিশশো পঞ্চাশ, এরকম আন্দাজে দিয়ে চলে গেছে। আসেন এরকম বাড়ির পর কত কিছু। পরে লোকজন তাকে বুঝতেছে যে থাক, ই আর পরিবর্তন করো না, তাড়াতাড়ি বয়স্ক ভাতার কার্ড পাবে। কেমন জাতি আমরা বলেন। তো উনি বললেন যে তুমি যৌবনকালে কর দিয়েছো, তখন ট্যাক্স দেওয়া ঠিক আছে, কিন্তু এখন তো তোমার প্রতি আমরা পারি না এটা করতে। তাড়াহুড়া করে তাকে বললেন বাইতুল মালে ওনাকে নিয়ে গিয়ে ওনাকে রাষ্ট্রীয় ভাতার ব্যবস্থা করে দাও। অথচ তিনি ইহুদি। তিনি কি ছিলেন? ইহুদি। এটা কখন? যখন ক্ষমতা আসার পরে যখন তার সামনে জনগণ থাকবে সেই হিসাবে সুবিধা পাবে। তাই বলে আবার এটা করা যাবে না যে ক্ষমতায় যাওয়ার আগেই আপনি বললেন অমুসলিমকে, হিন্দুকে, বৌদ্ধকে, খ্রিস্টানকে আমি কাউকে চিনি না, সবাইকে আপনি জমা করে তাদেরকে আপনি দুনিয়াবি সুযোগ সুবিধা, তাদের ইবাদত বন্দিকে সহযোগিতা করবেন, এই সুযোগ আপনার নাই। তাদের ইবাদতে কোনো সহযোগিতা করা যাবে না। পোশাক, চিকিৎসা, খাদ্য, বস্ত্র, এইগুলোতে আপনি হেল্প করেন। আপনার প্রতিবেশী যদি ইহুদি খ্রিস্টানও হয়, প্রয়োজনে তরকারিতে একটু ঝোল বেশি দিবেন, যাতে আপনার এই ঝোল নিয়ে হলেও আপনার প্রতিবেশী একটু তরকারি পায়। এটা আছে হাদিসে। হাদিসটা আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেছেন যে আমাদেরকে নির্দেশ দেওয়া হলো তরকারি রান্না করার সময় তোমরা ঝোলের পরিমাণ বাড়িয়ে দাও, যাতে তা দ্বারা তোমার প্রতিবেশী উপকৃত হয়। সুবহানাল্লাহ। কে কার কথা শোনে? কিন্তু তাই বলে আবার ইবাদতে শরীক হওয়া যাবে না। আবেগে বলে দিলেন তোমরা যত খুশি মন্দির বানাও, আমরা যা পাহারা দিয়ে আসবো, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা হলো, এটা কথা বলে কেউ?
আল্লাহর রাস্তায়, আল্লাহর তাওহীদের জন্য জিহাদের ময়দানে এক রাত যদি না ঘুমিয়ে পাহারা দেয়, এই চক্ষু জাহান্নামের আগুন দেখবে না। সুবহানাল্লাহ। কিন্তু মন্দিরে পাহারা দিতে গিয়ে যদি আপনি মরে যেতেন, কি হতো বলেন, উত্তর দেন। কোনো পথ নাই, কারণ আপনার সর্বশেষ কর্ম হয়তো আল্লাহর বিরুদ্ধে, নাউজুবিল্লাহ মিন জালিক। ক্ষমতা পাওয়ার পরে তখন তাদের সুবিধা দিবেন, কিন্তু আগেই যদি আপনি তাদের পাহারা দিতে চান, তাদের ইবাদতে শরিক হতে চান, তাহলে আপনার নিজের ধর্মকে আপনি বিকৃত করে ফেলেছেন পরে, নাউজুবিল্লাহ।